Hello, good morning, Radhe Radhe আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা। তো সবারই টেস্ট পরীক্ষা আশা করি খুব ভালোভাবে পার হয়েছে এবং রেজাল্টও কারো ভালো কারো খারাপ হয়েছে। সেসব নিয়ে মন খারাপ করার কোনো তোমাদের প্রয়োজন নেই। আবার নতুনভাবে আজ থেকে আমরা test paper solution শুরু করব। চলো তাহলে আজকে অঙ্ক শুরু করা যাক। খাতা কলম নিয়ে অঙ্ক করার জন্য প্রস্তুত হয়ে যাও। হ্যাঁ, চলো শুরু করি। এমসিকিউর প্রথম প্রশ্ন হচ্ছে, ষোলো বছরে কোনো আসল সরল সুদে দ্বিগুণ হলে সুদের হার কত হবে? কোনো আসল ষোলো বছরে দ্বিগুণ হচ্ছে নাকি? অর্থাৎ আসল যদি আমরা পি ধরি, এক নম্বরের প্রশ্ন দেখো, আসল সমান পি টাকা, এই টাকাটা ষোলো বছরে দ্বিগুণ হচ্ছে। দ্বিগুণ মানে কত? দ্বিগুণ মানে হচ্ছে টু পি, টু পি। আর এটা কি দ্বিগুণ, ষোলো বছরের দ্বিগুণ হলো, তার মানে আমার সুদ কত হবে বলতো? সুদ হবে ষোলো বছরের দ্বিগুণ মানে টু পি মাইনাস পি, আমার এখানে আসল পি, তাহলে টু পি থেকে পি যদি যাওয়া যায় তাহলে পি, তাহলে এই পিটা কি আমার আসল, বুঝতে পেরেছ? অতএব আমরা লিখতে পারি যে সুদ সমান আসল লিখতে পারি। সুদ আমার ষোলো বছরে টাকা দ্বিগুণ হওয়ায় হওয়া মানেই সুদ সমান আসল লিখতেই পারি। সুদকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আই, মানে আই মানে ইন্টারেস্ট, আর আসলকে পি। আমরা সুদের সূত্র কি জানি? P R T by hundred, P R T by hundred সমান পি। ওকে, আর দেখো পি এর মান তো আমাদের জানা নাই, তাই পি এর জায়গায় পি এ লিখছি। আর এর মান তো জানা নেই, আর এর মান নির্ণয় করতে হবে। টি এর মান হচ্ছে আমার ষোলো বাই একশো সমান পি। দেখো লবে লবে কেটে যায়, পি পি কেটে গেল, চার চারে ষোলো, চার পঁচিশে শ, তাহলে আর সমান হবে পঁচিশ বাই চার। এটাকে পূর্ণ ভাগ, চার দিয়ে পঁচিশকে যদি ভাগ করি আমি, চার ছয়ে চব্বিশ, এক বাকি, তাহলে ছয় পূর্ণ একে চার পার্সেন্ট। এটা অপশন সি এ রয়েছে। বুঝতে পেরেছ? তাহলে ষোলো বছরে যে কোনো মূলধন, যে কোনো মূলধন যদি কোনো একটা নির্দিষ্ট সময়ে দ্বিগুণ হয় সরল সুদের ক্ষেত্রে, তাহলে সেখানে তোমরা মনে রাখবে যে আসলটা এবং মূলধনটা সমান সমান হয়েছে, কারণ আসল আর মূলধন সমান হলে সেটা দ্বিগুণ হয় নাকি?
দেখো দুইয়ের অঙ্কটা দেওয়া রয়েছে x square minus eight x plus m সমান জিরো। এটা কোন সমীকরণ? এটা একটা দ্বিঘাত সমীকরণ। এর একটি বীজ দুই হলে এম এর মান কত? অপশনে দেওয়া আছে। এই ধরনের অঙ্কে আমরা কেবল এক্স এর জায়গায় বীজের বীজে বীজটা পুট করব, তবে হয়ে যাবে অঙ্ক। অতএব x সমান দুই বসিয়ে পাই হলো। দেখো এক্স এর জায়গায় দুই মানে দুই এর square minus eight into two plus m সমান জিরো, বা দুই দুগুণে চার মাইনাস আট দুগুণে ষোলো প্লাস এম সমান জিরো। আর এম সমান কত হবে বলো তো? মাইনাস ষোলোটা এদিকে হলে প্লাস ষোলো হয়, এবার প্লাস চার আসে এটা মাইনাস চার হয়, তাহলে ষোলো থেকে চার গেলে বারো। ওকে, তাহলে এম এর মান বারো। এটা এম এর মান বারো, এটা অপশন কত আছে? অপশন ডি এ রয়েছে এম এন এম সমান বারো। ওকে, দুই একটা বুঝতে পারিস? তিনের অঙ্কে দেওয়া রয়েছে অর্ধবৃত্তস্থ কোণের মান কত? বৃত্তস্থ কোণ কত? অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ, আর সমকোণের মান কত? সমকোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। এটাকে পাই বাই টু আকারেও লেখা হয়। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এটা মনে রাখবে। হ্যাঁ, চারের অঙ্কটা দেখো। দেখো চারের অঙ্কে বলা হয়েছে সাইন থিটা সমান ওয়ান বাই রুট টু হলে কস টু থিটার মান কত? দেখো সাইন থিটা সমান ওয়ান বাই রুট টু, তার মানে সাইন কত ডিগ্রির মান one by root two? Sine forty five degree. তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি লিখতে পারি ওয়ান বাই রুট টুর জায়গায়। তাহলে থিটা সমান কত লিখতে পারি? পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার কস থিটা, তাহলে cos of two theta, two into থিটার মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কস অফ নাইনটি ডিগ্রি, তাহলে কস নব্বই ডিগ্রির মান কত? জিরো। তাহলে অপশন এ, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। দেখো দুই তিন চার বুঝতে পেরেছো আশা করি। চলো পাঁচেরটা করি, লিখে নাও এগুলো। দেখো পাঁচের অঙ্কে বলা হয়েছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ক্ষেত্রফল এ এবং উচ্চতা এইচ হলে এ এইচ বাই ভি এর মান কত, এটা বলা বলা হয়েছে। তাহলে দেখো শঙ্কুর আয়তন সমান কি হয়? একের তিন পাই আর স্কোয়ার এইচ, আবার ক্ষেত্রফল হয় পাই ইন্টু আর স্কোয়ার, আর এইচটা তো এইচই আছে। আমরা বের করতে হবে A H by V. A হচ্ছে পাই আর স্কোয়ার, এইচ তো দেওয়া রয়েছে, আর ভি এর মান হচ্ছে এক one by three pi R square H.
ওকে, তাহলে পায়ের স্কোয়ার এইচ পায়ের স্কোয়ার এইচ কেটে গেল, তাহলে one by one by three সমান কি হবে? তিনটা উপরে উঠে যাবে, তাহলে তিন হচ্ছে অ্যান্সার আমার। Option B is the right answer. পাঁচেরটা বুঝতে পেরেছ? দেখো ছয়ের অঙ্কটা, কতগুলো সংখ্যা দেওয়া আছে, ছয়, দশ, পাঁচ, চার, নয়, এগারো, কুড়ি, আঠারোর মধ্যমা কত? দেখো মধ্যমা, এই সংখ্যাগুলোর মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে সব সময় ছোট থেকে বড় সংখ্যাগুলো সাজিয়ে নেবে। দেখো প্রথমে রয়েছে চার, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে দশ, তারপরে এগারো, সরি চার পাঁচ ছয়, ছয়ের পরে রয়েছে নয়, তারপরে রয়েছে এগারো, তারপরে রয়েছে নয়ের পরে রয়েছে দশ, চার পাঁচ ছয় নয়, তারপর দশ, তারপর এগারো, তারপর রয়েছে আঠারো, তারপর রয়েছে কুড়ি। মোট কটা সংখ্যা রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, আটটা সংখ্যা রয়েছে। যেহেতু আট হচ্ছে যুগ্ম সংখ্যা, সেই অনুপাতে এর মধ্যমা হয় এন বাই টু তম N by two plus one তম পদ। তাহলে এন হচ্ছে কি আমার নাম্বার মানে সংখ্যা, টোটাল কটা রয়েছে আটটি, তাহলে আট বাই টু তম পদ প্লাস আট বাই টু প্লাস ওয়ান তম পদ, তাহলে আট বাই টু টু তম পদ মানে কত? চার তম পদ প্লাস চার আর একে পাঁচতম পদ, তাহলে চারতম পদ আমার কত? দেখো এক দুই তিন চার, তাহলে নয়, চারতম পদ নয় প্লাস চার বাই টু, তবে ওই মধ্যমা নির্ণয়। ওকে, তাহলে নয় প্লাস দশ বাই টু, তাহলে দশ আর নয় কত? উনিশ বাই টু সমান নাইন পয়েন্ট ফাইভ। তাহলে মধ্যমা হচ্ছে আমার নয় দশমিক পাঁচ। দেখো শূন্যস্থান পূরণ করো, এক নম্বর অঙ্কে দেওয়া রয়েছে একটি অংশীদারি ব্যবসায় তিন বন্ধুর মূলধন দুশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা হলেই এক বছর বাদে তাদের লাভের অনুপাত কত? লাভের অনুপাতটা কেমন ভাবে হয়? তাদের মূলধনের অনুপাতেই লাভের অনুপাত বের হয়। তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত অনুপাত যথাক্রমে কত?
দুশো দেড়শো আড়াইশো, দুশো অনুপাত দেড়শো অনুপাত আড়াইশো। তাহলে দেখো দুশোর কি একটা একটা শূন্য কাটো, চার দিয়ে কাটো, চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে four is to three is to five. তাহলে এটাই ওদের কি বলেছে, কিসের অনুপাত? লভ্যাংশের অনুপাত। এটাই লভ্যাংশের অনুপাত। যেটা মূলধনের অনুপাত, সেই মূলধনের অনুপাতেই তারা লাভটা যেহেতু ভাগ করবে, তাহলে লভ্যাংশের অনুপাতটা four four is to three is to five. বুঝতে পেরেছো এক একটা? দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কে বলা হয়েছে, দুইয়ের অঙ্কটা দেখো কি বলা হয়েছে, X by four minus X সমান, দেখো দুইয়ের অঙ্কে বলা হয়েছে X by four minus X সমান ওয়ান বাই থ্রি এক্স। এই দ্বিঘাত সমীকরণটির এক্স এর সহগ কত? দেখো এই অঙ্কটা কেমন ভাবে করি আমরা। প্রথমে থ্রি এক্স স্কোয়ার এই বজ্রগুণ করছি, এক্স এর সাথে থ্রি এক্স এর গুণ, ফোর এক্স এর সাথে এটার গুণ, ওকে? থ্রি এক্স স্কোয়ার সমান ফোর মাইনাস এক্স বা three X square plus four x sorry three X square plus X minus four সমান জিরো। এটা কি? এটা একটা দ্বিঘাত সমীকরণ। এক্ষেত্রে বলেছে এক্স এর সহগ কত, তাহলে এক্স এর সহগ কত? কিছু নেই, তার মানে এক। অতএব এক্স এর সহগ, এক্স এর সহগ সমান ওয়ান। ওকে, তাহলে এক্স এর সহগ কত? ন এক। বুঝতে পেরেছ দুয়েরটা? তার তিনের অঙ্কটা করি। তিনের অঙ্কে বলা আছে ত্রিভুজ এ বি সি, এই বি কোণটা হচ্ছে সমকোণ, বি কোণ সমকোণ মানে কত? নব্বই ডিগ্রি। আর বিডি, এখানে একটা বিডি, বিডি লম্বটি এডি কে এসি কে সমান দুই ভাগে ভাগ করে। বিডি সমান হচ্ছে ছয় সেন্টিমিটার, এটা ছয়, এটা এডি সমান চার সেন্টিমিটার, ফলে সিডির মান কত? বিডি লম্ব এসি কে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে কি এইটা যদি চার সেন্টিমিটার হয় তাহলে কি এটাও চার সেন্টিমিটার হবে। বেশ, বুঝতে পেরেছ? এটা এটা যদি চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, কারণ যে সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান তাকেই তো আমরা ঘনক বলি, কারণ ঘনকের কি দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা সমান। আর ঘনক কেমন? ঘনক একটা বর্গক্ষেত্র আঁকো, তার নিচে আবার একটা বর্গক্ষেত্র আঁকো, বেশ, এটাই তো ঘনক।
ছোট ঘনক। বেশ, ঘনকের ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সর্বদা সমান। চারটা বুঝতে পারিস? চলো পাঁচেরটা করি। পাঁচেরটা বলা হয়েছে পাই রেডিয়ান বাই থ্রি সমান কত ডিগ্রি? এটা পাই রেডিয়ান মানে কত? একশো আশি ডিগ্রি বাই থ্রি সমান ষাট ডিগ্রি। ওকে, পাঁচেরটা হয়েছে। ছয়েরটা এতগুলো সংখ্যা দেওয়া রয়েছে আর বলেছে যে এই সংখ্যাগুলোর মধ্যে সংখ্যা গুরু মান কত। দেখো সংখ্যাগুরু মানের ক্ষেত্রে সবসময় মনে রাখবে গুরু শব্দের অর্থ কি সব থেকে বড়, কিন্তু এখানে বড় বলতে কেবল বোঝাবে যে সংখ্যাটি বেশিবার রিপিট হয়েছে, অর্থাৎ বেশিবার রয়েছে, সেইটাই হচ্ছে সংখ্যাগুরু মান। দেখো এক্ষেত্রে চার কতবার রয়েছে? দেখো চারটা, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, পাঁচবার রয়েছে চার, দুই রয়েছে একবার, দুবার, দুবার রয়েছে, পাঁচ রয়েছে একবার, দুবার। আচ্ছা এই ক্ষেত্রে দেখো চার সংখ্যাটি পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচবার রয়েছে, তাই এক্ষেত্রে সংখ্যাগুরু মান হচ্ছে চার। তাহলে এক্ষেত্রে এই রাশিটার সমস্তটার সংখ্যাগুরু মান হচ্ছে চার। বুঝতে পেরেছ? এটাই অ্যান্সার। বেশ, কিউ এবং শূন্যস্থান পূরণের দশটি অঙ্ক তোমাদের খুব ভালোভাবে করলাম। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আবার নতুন টেস্ট পেপার যখনই আসবে প্রত্যেকদিন একটি করে সেট সম্পূর্ণ করবো, কেমন? চলো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you again, take care all of you.